দিদি আর ভাইপোর দম থাকলে মোদির ঘরের দরজায় অনশনে বসুক, জোট থাকলেও ছাড়ছেন না কিন্তু অধীর রঞ্জন চৌধুরী। আগামী বিশে ডিসেম্বর বকেয়া আদায় নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার আগে ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে। সেই উদ্দেশ্যে রবিবার দিল্লি উড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ঘটনায় তাকে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি বলেন, যদি দম থাকে তাহলে বঞ্চনা নিয়ে পিসি আর খোকাবাবু মিলে মোদির ঘরের সামনে দরজায় বসে অনশন করুক। রবিবার মুর্শিদাবাদের সাংবাদিক সম্মেলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি যাত্রা প্রসঙ্গে তিনি বলেন যে দিদির আর ভাইপোর উচিত মোদির ঘরের দরজার সামনে অবস্থানে বসা। যদি দম থাকে, সত্যিই পশ্চিমবাংলা যদি বঞ্চিত হয়ে থাকে, তাহলে পিসি আর খোকাবাবু মিলে মোদির ঘরের সামনে দরজায় বসে অনশন করুক। কি বলছেন অধীর চৌধুরী শোনাবো।
যাবে যাবে কি করবো আমি, কোথায় যাবে না যাবে, কুতুব মিনার দেখবে, কত কি ঘুরবে, রেস্টুরেন্ট আছে যাবে, মোদির কাছে যাবে। তা আমার বলার কি আছে? কবে টাকা আসবে আমার জানা নাই। আমাদের টাকার হিসাব আমরাও চেয়েছি। ওই এক বাহানা করে একবার আন্দোলন হলো, বললো নাকি আন্দোলন চিরস্থায়ী হবে। আরে দিদির আর ভাইপোর উচিত মোদির ঘরের দরজার সামনে অবস্থানে বসে যাওয়া। যদি দম থাকে, যদি সত্যি পশ্চিমবঙ্গ বঞ্চিত হয়ে থাকে, তাহলে পিসি আর খোকাবাবু মিলে মোদির ঘরের দরজায় অবস্থান অনশনে বসুক। তো যাবে যাবে।
এরপরই অধীর রাজ্যের চা শ্রমিকদের বঞ্চনার প্রসঙ্গে বলেন যে চা বাগান নিয়ে কিছুদিন আগে স্টাডি কমিটির ট্যুরে আমি গিয়েছিলাম। চা বাগানের শ্রমিকরা আজ লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আজকে পশ্চিমবঙ্গের চা বাগানের একজন শ্রমিক একদিনে কাজের বিনিময়ে আড়াইশো টাকা পান। তামিলনাড়ুতে সাড়ে চারশো টাকা, নীলগিরিতে চারশো টাকা, কেরলে তো পাঁচশো টাকা পর্যন্ত পান। পশ্চিমবঙ্গে ন্যূনতম মজুরি এতটাই কম যে এখানকার শ্রমিকরা তাই বঞ্চিত। উল্টো দিকে টি বোর্ডের যে সহযোগিতা দরকার সেই সহযোগিতা এখানে আসে না। সারা ভারতবর্ষে চায়ের বারোটা বাজছে, সারা ভারতবর্ষের চা এক্সপোর্ট কমে যাচ্ছে, সারা ভারতবর্ষে চা শিল্পে ভয়ঙ্কর সংকট নেমে আসছে। দার্জিলিং, দার্জিলিংয়ের চা আমাদের আইডেন্টিটি ছিল, আজ তা জাল করা হচ্ছে। চা বাগানের শ্রমিকরা আজকে বন্ডেড লেবারে পরিণত হয়েছে।
তিনি বলছেন যে চা বাগানের শ্রমিকরা আজ লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আজ পশ্চিমবঙ্গের চা বাগানের একজন শ্রমিক তার একদিনের কাজের বিনিময়ে মাত্র আড়াইশো টাকা পায়। সেখানে তামিলনাড়ুতে সাড়ে চারশো, নীলগিরিতে চারশো, কেরলে পাঁচশো টাকা পান। সারা ভারতবর্ষে চায়ের বারোটা বাজছে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
লেবারের চা বাগান নিয়ে কিছুদিন আগেও আমি স্টাডি কমিটির ট্যুরে গেছিলাম। চা বাগানের শ্রমিক আজ লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত। আপনারা হয়তো অনেকে জানেন না, আজকে পশ্চিমবঙ্গের চা বাগানের একটা শ্রমিক একদিনের লেবারের বিনিময়ে আড়াইশো টাকা পাই। চলে যান তামিলনাড়ু সাড়ে চারশো টাকা, চলে যান নীল নীলগিরি চারশো টাকা, চলে যান কেরল পাঁচশো টাকা। কেন? কারণ পশ্চিমবঙ্গের ন্যূনতম যে মজুরি, মিনিমাম ওয়েজ, সেটা এতটাই পুয়ার, এতটাই কম, আজকে তাই এখানকার শ্রমিকরা বঞ্চিত। উল্টো দিকে টি বোর্ডের যে সহযোগিতা দরকার, সেই সহযোগিতা এখানে হয় না। সারা ভারতবর্ষের চায়ের বারোটা বাজছে, সারা ভারতবর্ষের চায়ের এক্সপোর্ট কমে যাচ্ছে, সারা ভারতবর্ষের চা শিল্পে ভয়ঙ্কর সংকট নেমে আসছে। দার্জিলিং চা যেটা আমাদের আইকনিক টি ছিল, সে দার্জিলিং চা আজকে জালি হচ্ছে, সেটাকে নকল করা হচ্ছে। গোটা উত্তরবঙ্গে জুড়ে যে চা বাগানগুলো আছে, সেখানকার চা বাগানে যারা শ্রমিক, তারা আজকে কি জানেন, বন্ডেড লেবার। তাদের চিকিৎসা সুযোগ নাই, শিক্ষা সুযোগ নাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তাদেরকে বলেছে, তোমাদের আমি চা সুন্দরী করে দেবো। চা সুন্দরী মানে পয়েন্ট ফাইভ ডেসিমেলের জমি দেবো। পয়েন্ট ফাইভ ডেসিমেলের জমিতে দু চারটে মুরগি পোষা যেতে পারে, মানুষের ঢোকার ব্যবস্থা থাকে না। বাংলার মুখ্যমন্ত্রী সে কথা বলে দিলাম, আপনার চা সুন্দরী এমনই সুন্দরী।
একদিকে যেরকম এই চা নিয়ে তিনি কটাক্ষ করছেন, অন্যদিকে কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফর নিয়েও কটাক্ষ করছেন। তিনি বলছেন যে সাহস থাকলে পিসি এবং ভাইপোর উচিত যে নরেন্দ্র মোদীর দরজার সামনে বসে রীতিমতন অনশন করা। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।